তিতাসে বিএনপির পূর্ণাঙ্গ কমিটিতে জিয়ারকান্দির ইউনিয়ন ওয়ার্ড মহিলা মেম্বার সহমহিলা বিষয়ক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছে রুজিনা আক্তার। রুজিনা আক্তারকে নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে বিএনপির রুবি ইসলাম। কুমিল্লা প্রতিনিধির ভিডিও প্রতিবেদনে দেখুন এবার বিস্তারিত।
কার চাল?
আমি রুবির মাধ্যমে এসেছি এখানে।
চালটা কোন জায়গা থেকে নিছো?
আমি খাদ্য খাদ্য গুদামেতে চাল নিয়ে নইছি। তারপর আমার কইছে আমার গাড়ি গৌরীপুরে, কইছে যে গৌরীপুর একান্ন বস্তা চাল দেবেন, কইছে একান্ন বস্তা পারতাম না, আমার গাড়ি চল্লিশ বস্তা পারবো। কইছে আচ্ছা চল্লিশ বস্তাই তো লই আইও। তো আমি কইছি বারো টাকা, বারো টাকা আমি গৌরীপুর এলে দিমু। তো খাদ্য গুদামের যে মাল আনছি ওনার এরিয়ার নাম আইছে, এটি লোক লোক উঠাইছে।
বিএনপি ক্ষমতায় না আসতেই বিএনপির নাম ভাঙিয়ে গরিব অসহায়দের সরকারি চাউল আত্মসাৎ করেছে বিএনপির মহিলা বিষয়ক নেত্রী রুবি ইসলাম ও তাহার স্বামী বিএনপির স্বেচ্ছাসেবক দলের ওএমএস ডিলার জহিরুল ইসলাম। গত কিছু মাস পূর্বে ওএমএসের চাউল আত্মসাতের করে প্রচারের সময় জনতার হাতে একটি ট্রাকে পঁয়ত্রিশ বস্তা চাউল সহ আটক হলে উপজেলা নির্বাহী অফিসার সুমাইয়া মমিন খবর পেয়ে সরজমিনে এসে তিতাসের আসমানিয়া বাজারে তাকে প্রমাণ ভিত্তিতে তিন মাসের কারাদণ্ড করা হয় ও নগদ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়।
বেশ কিছু মাস যাওয়ার পরও গরিব অসহায় সরকারি চাউল আত্মসাৎ করার পরও বিএনপির দলে আবারও কিভাবে জায়গা পায় জনমনে প্রশ্ন উঠেছে। রুবি ইসলাম ও তাহার স্বামী জহিরুল দুজনেই বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করেও ক্লান্ত হয়নি এবং নিজেরাই সরকারি চাউল আত্মসাৎ করে অন্যের বিরুদ্ধে সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন ছবি দিয়ে মিথ্যাচার করছে বলে অভিযোগ করেছে ওয়ার্ড মেম্বার রুজিনা আক্তার। এ বিষয়ে সাংবাদিকদেরকে তিতাস উপজেলা জিয়ারকান্দি ইউনিয়নের সাত, আট ও নয় নং ওয়ার্ডের রুজিনা মেম্বার জানান,
আমাকে বিএনপির পূর্ণাঙ্গ কমিটিতে সহমহিলা বিষয়ক সম্পাদক পদে নির্বাচিত করায় ছয় সেপ্টেম্বর বিএনপির নেতাদের সাথে ফুলের শুভেচ্ছা গ্রহণ করার কিছু ছবি সাংবাদিকদের মাধ্যমে পোস্ট হলে ওই পোস্টের কমেন্টে বিএনপির রুবি ইসলাম লেখেন, যে ইউনিয়ন থেকে এই আওয়ামী লীগ নেই নিয়েছে সেই ইউনিয়নে আমাদের তিতাস উপজেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক মমতাজ মেম্বার আছে, যুগ্ম সাধারণ সম্পাদক মাকসুদা বেগম আছে এবং ওই ইউনিয়ন মহিলা দলের কমিটিও আছে, তাদের কেউ কমিটিতে জায়গা হয় নাই। আমি নিজে মাকসুদা বেগমের জন্য সুপারিশও করেছি।
তাকে রাখা হয়নি, কিসের বিনিময়ে আওয়ামী লীগ নেত্রী বিএনপির কমিটিতে স্থান পায়। জবাবে বিএনপির রুজিনা আক্তার মেম্বার ওই কমেন্টের রিপ্লাই দিয়ে লিখেন, রুবি ইসলাম, শুনলাম আপনারা স্বামী স্ত্রী দুজন মিলে নাকি গরিব দুঃখীদের চাউল চুরি করেছেন, আবার বেশ কয়েকবার নাকি জনগণ আপনাদেরকে চাল চুরি করার সময় হাতে নাতে ধরছে। দল ক্ষমতায় আসার আগেই এরকম করতেছেন, নিজের লোভটাকে একটুও কন্ট্রোল করতে পারলেন না। আপনাদের মতো কিছু ত্যাগী নেতা নেত্রীদের জন্যই বিএনপির আজকে এত দুর্নাম হচ্ছে। রুজিনা আক্তার আরও জানিয়েছেন, আমি একজন ওয়ার্ড মেম্বার, ওয়ার্ড মেম্বার হিসেবে আমি সরকারি প্রোগ্রামে যেতে হয়। তখনকার ক্ষমতায় আওয়ামী লীগ ছিল বিদায় ইউনিয়ন চেয়ারম্যানদের রুটিন মোতাবেক উপজেলা কর্তৃক আয়োজিত প্রোগ্রামে যেতে হয়। শুধু তাই নয়, আমি বলতে চাই একটি প্রোগ্রামে সরকারি কর্মকর্তা ও তখনকার ক্ষমতা থাকা দলের লোকজন একসাথে প্রোগ্রামে দেখা হতে পারে স্বাভাবিক। রুবি ইসলাম আমাকে নিজের ভেরিফাই ফেসবুক ও তাহার কিছু পরিচিত আইডি থেকে আওয়ামী লীগ বানিয়ে যেভাবে অপপ্রচার চালাচ্ছে আর আমার নামটি আওয়ামী লীগের কমিটিতে আছে কিনা দেখাতে বলেন, যদি না দেখাতে পারে বিএনপির উপজেলা নেতৃবৃন্দদের কাছে এই আহ্বান, আমার নামে কেন এই মিথ্যাচার চালাচ্ছে তাহার বিচার আপনারা যাচাই বাছাইয়ের মাধ্যমে করবেন। শেষ একটি কথা বলতে চাই, বিএনপির ত্যাগী কর্মী হয়ে বিএনপির নাম ভাঙ্গিয়ে সরকারি চাউল আত্মসাৎ করে কিভাবে পারে বিএনপির সুনাম ক্ষুণ্ণ করতে? বিএনপির রুবি ইসলাম আমার নামে এই মিথ্যা প্রচার চালানোর জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।